রক্তদান শিবির দেখে ওদের একদম মাথার ব্রেনটে কাজ হচ্ছে না, এই জন্য কাজ হচ্ছে না। আমাদের যেখানেই নওশাদ ছোটো ভাইজান যেখানেই আমাদের রক্তদান শিবির করছে সেখানে ব্যাপক হারে সবাই মহিলা বলো আর পুরুষ বলো, যারা
যখনই ভাঙড়ে অভিযোগ উঠছে আইএসএফ এর কোনো অস্তিত্ব নেই ভাঙড়ে, এবং মহিলা যুবকদের মিলিতভাবে ভাঙড়ে রক্তদান শিবির আয়োজন, কি বলবেন?
যুবকদের মহিলাদের রক্তদান শিবির আলাকুলি ভোগালি টু তো ভোগাল ভোগালি ওয়ান।
ওয়ান।
আমাদের রক্তদান শিবির দেখে ওদের একদম মাথার ব্রেনটে কাজ হচ্ছে না, এই জন্য কাজ হচ্ছে না। আমাদের যেখানেই নওশাদ ছোটো ভাইজান যেখানেই আমাদের রক্তদান শিবির করছে সেখানে ব্যাপক হারে সবাই মহিলা বলো আর পুরুষ বলো যা রক্ত দিচ্ছে, ডোনার এখানে পুরো ভর্তি হয়ে যাচ্ছে, এরা ভর্তি করে নিতে পারছে না। তারপরে যেগুলো ডোনার আসছে তাদেরকে আমাকে ফিরে দিতে হচ্ছে।
এবং কি বলবেন এই যে মানুষের ভিড় এবং মহিলাদের বারংবার অভিযোগ উঠছে ভাঙড়ে কোনো অস্তিত্ব নেই, মহিলাদের এত সাহসিকতা কোথা থেকে আসছে, কি বলবেন?
আবার বলে অস্তিত্ব নেই, অস্তিত্ব ঘোষণার জন্য রেডি হয়ে গিয়েছে শওকত মোল্লা সাহেব। তিনি এবার কোনভাবে ছুটবে এবার রাস্তা খুঁজে নিক। আমাদের আইএসএফরা কেউ তারা ওকে দেবে না, আইএসএফ কেউ দেখবে না। কাইজার আর আরাবুল যে হারে ওনার পিছনে লেগে আছে, আমার তো মনে হয় লুকিয়ে বোরকা পরে ছুটে গিয়ে চিন্তা করছি
শওকত মোল্লা
শওকত মোল্লা।
কি বলবেন এই যে শওকত মোল্লা বারংবার বলছে যে বাপের বেটা হয়ে থাকলে এখানে ইয়ে করে থাকে ওখানে, আজকে শওকত মোল্লা ভাঙড়ে
তো ও বাপের বেটা না কি, ওটা কি মার বেটা নাকি ও শওকত মোল্লা?
ভাঙড়ের মানুষকে বলতে বাপের বেটা যদি হয়ে থাকে,
ওরা শোনো, টিএমসি আমাদের বলছে বাপের বেটা,
বলে বাপ এক বাপের বেটা হয়ে থাকলে আমাদের বিরুদ্ধে লড়াই করে থাকে, কিন্তু শওকত মোল্লা এখন অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না ভোটের আগেই।
আমাদের খুঁজে পাচ্ছে পাওয়া যাচ্ছে না, সব ভুলভাল বকছে, সারা লোকে জবাব দিতে পারছে না। কি এখন কথা বলতে গিয়ে কি কথা বলছে, কোনো ব্রেনটে কাজ হচ্ছে না। এখন মনে করছে আমি যাদের নিয়ে পা খেলাচ্ছিলাম ভাঙড়ে, আমরা তাদেরই আমাদের তারাই আজকে আমাদের দুষ্কৃতীতে দাঁড়াচ্ছে। সেই জন্য ওই বাপের বেটা বাপের বেটা, কে বাপের বেটা কে মায়ের বেটা, ছাব্বিশে আমরা দেখে বুঝে নেব।
এই যে তারা কোনো ওদেরই দলের শাসক দলের নেতারা বলছে শওকত মোল্লার বিরুদ্ধে জিহাদ ঘোষণা হলো, তো কি বলবেন এই ভাঙড়ে মার্ডারের রাজনীতি শুরু হলো এবং আইএসএফ দেখলাম রক্তদানে মানুষের পাশে দাঁড়ানো শুরু করলো, কি বলবেন এটা কি বিষয়?
এইটা আমাদেরকে
শিক্ষা দিয়েছে কি নওশাদ সিদ্দিকী?
আমাদের শিক্ষা নওশাদ সিদ্দিকী দিয়েছে যে এই কারণে যে আমাদের রাজনীতি আমরা লাশ নিয়ে করতে আসিনি। একটা এমএলএর মুখে যদি এই ভাষা বার হয়, আমাদেরও তো এমএলএ আছে, আমাদের ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান, ওই আমাদের ভাইজান তো একবারও কোনো সোশ্যাল মিডিয়ায় বলো কোনো স্টেটে বলো এসব কথা তো বার করে না। আর শওকত মোল্লা ওই বারংবার একই কথা বলে, রাজনীতি করতে এসেছি, এখনও দরকার পাঁচটা লাশ নেব, পাঁচটার আগে কে কোথায় থাকে কে কোথায় যায় আগে থাকতে ওরা ভেবে নিক, চিন্তা ভাবনা করুক, তারপরে আমরা ভাববো সেটা।
ভাঙড়ে কি বলবেন সাধারণ মানুষের জন্য যে রক্তদান কালকের আয়োজন আর তার আগে এত মানুষের ভিড়?
আজকের আইএসএফের এতগুলো লোক ভিড় ওরা দেখছে, দেখে ওটা আর কি মনের বল হারিয়ে ফেলেছে, কিন্তু মুখে সাধছে না। মুখে বলছে জেতবো জেতবো, মুখে বলছে যে ওকে ধরবো, মুখে বলছে যে বাপের বাসায় লড়াই করে দেখা। ওদের থমনাটাই আছে, আর কিছু নেই।
লড়াই জারি থাকবে।
লড়াই জানি মানে ছাব্বিশে যা লড়াই দেবো সব পকেটের ভেতর ঢুকিয়ে নেবো।